আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, kazi vlogs YouTube channel আপনাদের সবার পছন্দের চ্যানেল, আশা করি সবাই দেখবেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি রায়হান এবং আপনাদের আপা, আমরা তিনজন সিএনজিতে এখন যাচ্ছি মদনপুর থেকে। আমরা অটো করে সাইনবোর্ড থেকে চিটাগং রোড, তারপরে আরেকটি অটো করে কাঁচপুর, কাঁচপুর থেকে মদনপুরে আসলাম। মদনপুরে এসে সিএনজি করে পরাবর্তীর উদ্দেশ্যে রওনা হয়েছি। তো ওখানে আমাদের এই জমি কিনে দিয়েছিল যে নানা, তার নাতির একটি মুসলমানি বা খতনার অনুষ্ঠান, সেই দাওয়াতের উপলক্ষে আমরা সেখানে সিএনজিতে করে যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন, ওখানে গিয়ে আমরা দাওয়াত খাবো, সারাদিন ওখানে ঘোরাঘুরি করব। হ্যাঁ, যতটুকু সম্ভব ভিডিও করব কাজী ব্লগসের উদ্দেশ্যে। আমাদের সঙ্গেই থাকুন এবং দেখুন। তো সিএনজি করে মদনপুর থেকে আমরা পরাবর্তী এসে নামলাম। তো শুরুতে তো আমরা বলতে পারিনি, তাই না, আসছি একটা একটা অনুষ্ঠানে এখানে আসছি।
আমরা একটা অনুষ্ঠানে আসছি,
তো চলুন
সুন্নতে খাতনা।
তো চলুন সেখানে আমরা কি কি করি, সারাদিন আজকে থাকবো ওখানে, দেখতে পারবেন। কি সুন্দর ঘুঘুটাকে দেখছো?
ঘুঘুটা অনেক সুন্দর না?
হ্যাঁ।
কি সুন্দর কেন? হু হু হু।
তো নাইমে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, পাঁচ মিনিটের রাস্তা, অটোতেও যেতে পারতাম।
গ্রামের রাস্তা তো মজা।
হ্যাঁ, গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে অনেক মজা। চলে আসছি আমরা গেটের সামনে, না? ওয়ালাইকুম আসসালাম, ভালো নাকি না? না তো বসলাম আমরা, পাকের আয়োজন চলছে, আসছি। কয়টা বাজে রে? বারোটা বাজে গেছে, তো আধা ঘন্টা পরে আজান দেবে, তাই না? মোট কত লোকের আয়োজন? পৌনে দুইশো। তো এখন আমরা পরাবর্তী মাঝের চরে আছি। তো এখানে আসছি একটা দাওয়াতের অনুষ্ঠানে। এখন বারোটা বাজে, সারাদিন আমরা এখানে থাকবো, আজকে অনুষ্ঠানে খাওয়া দাওয়া করব। তো সেই ভিডিও আপনাদের উপলক্ষে কাজী ব্লগসের মাধ্যমে দেখবেন বন্ধুরা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। এগুলো কি সালাতের জন্য না? আর মুরগি নাকি রোস্ট? ফ্রাই হবে।
ওর ভিতরে অত
বউ যদি কথা না কয়, বলাই তো কথা কয় না।
কইতে হ্যাঁ খালি ফিন্দা গুছো গেলে
হ্যাঁ দাদা, ঝাড়ু দিছে, বড় ঝাড়ু কইতেছে।
প্যানিং দিলে
মামা লাস্টে দিয়েন সব নিবো মামা আমি। নষ্ট। হ্যাঁ
এই তো মিনহাজ না তো ওরই তো খাতনা না অন্য মিনহাজের। বাহ, একেবারে সাফারি সুর বানাইছো তো। হুম, ব্যথা কমছে ভালো।
ইয়ে কোন পুলিশের মধ্যে ইয়া করবো। হ্যাঁ কয়ে
বাবুর্চিকের বাড়ি কি এলাকারই? আমার বরন্দি এই বাবুর্চি না?
হ্যাঁ, কাঞ্চন বাবু
হুম,
লাগে নাম করা।
আমার আর আপনার আবার তো পরিচিত এখানে তো এই অপরিচিত নতুন জায়গা না।
আমাদের আর কি নানা লাগে।
হুম, নানা বলি আমরা। হুম,
লোক খুবই ভদ্রলোক।
ভদ্রলোক নানা বলি আমরা। আমাদের যে জমি কেনার জন্য সাহায্য করেছিল, এই যে পাশে যে বিল্ডিং যেটা এই যে দেখা যায় ওখানে আমাদের খালার শাশুড়ি ছিল, সেটা নানা কিনে দিয়েছিল এবং আমাদেরটাও কিনে দিয়েছে।
আর এই বাড়িটা পঁচিশ কাঠের।
সেই সূত্রে নানার সাথে আমাদের পরিচয় সেই দুই হাজার চোদ্দ সন থেকে। তো তার নাতির অনুষ্ঠান এখানে, আজকে আমরা সেই দাওয়াতে বরাবর মাঝের চরে এসেছি। পছন্দের একটা জিনিস পাকাইছে, এই জন্য দেখতে আসলাম। এটার নাম হচ্ছে জর্দা, তাই না? চালটা দেশে কি চাল?
চাইলে পোলাস
পোলার চাল। হুম, বাসমতি চাল হইলে সেরকম হইতো। আমাদের এগুলো আবার এই যে ইউটিউব চ্যানেল আছে, বুঝছো? তোমরা কি সব আমার লতিফ ভাইয়ের নাতিপুতি সব? মাশাআল্লাহ।
জিয়ের ঘরে মাইয়ার ঘরে পুতির ঘরে পুতির ঘরে
হ্যাঁ, সব তো নাতি মনে হয় না? না, সবাই তো নাতি এই জায়গায়। হুম,
পুতির ঘরে পুতির ঘরে
বোরহানি না রেডি হয়ে গেছে না? আর কিছু দেওয়ার দেবে না?
কমপ্লিট
এই ইয়ে কি বলে ওই যে, হুম, না না না, এটা কি দমে রাখছে জায়গায়?
বড় করতে পারেন করলে কিছু।
হুম, গরু কয় কেজি? পাঁচচল্লিশ পুরা তাইলে হবে। কমবে না, কমবে দাওয়াতে আমার তো জানা মতে কমে না। যদি মনের মিল থাকে তাহলে সবাই আসবে, বুঝছেন না? আর যদি দেখেন যে মনের মিল নাই, একটু অন্য রকমের ছিল, তখন আবার দেখা যায় যে অনেকে আসে আসে না।
প্যান্ডেলে কোনা দিয়ে দিব।
ওই হেঁটে হেঁটে একটু আপনারা আপনাদেরকে দেখাইলাম যে বিয়ে বাড়ির অনুষ্ঠানে বড় ডেগে কি পাক করে সেগুলো।
স্মৃতি রাখি।
হ্যাঁ, এটা
দুই বোন, এই তো দুই বোন দেখতে পারি।
ওই জায়গাটা
এইটা আপনি মরিয়ে গেলেও সারা জীবনে এই ছবিটা থেকে যাবে ইউটিউবেই, বুঝছেন?
কাছাকাছি দিও, একটা আবার দূরে দিও না।
সিল্ক সিল্ক মুরগি। হ্যাঁ,
সিল্ক মুরগি।
হুম
বাসায় পারলে
হুম,
হ্যাঁ, কেমন আল্লাহ পাক বানাইছে দেখছো, কেমন আল্লাহ জিনিস বানাইছে।
হ্যাঁ,
চিড়িয়াখানা থাকলে চিড়িয়াখানা বানাইছে না।
কি নানি দেখতাছে সিদ্ধ করা ধান, সিদ্ধ করা সুন্দর ধান লাড়তেছে, এরা ধান কাটছে।
পঞ্চাশ করে চাল।
হ্যাঁ, উনপঞ্চাশ ধান চিকন দা, এই চাল কি চিকন? চিকন।
আর তো চিকন তুমি দেখো।
তো দাওয়াত খেতে এসে আমরা গ্রামের এই যে রাস্তা, সুন্দর একটা পরিবেশ, এখন এখানে হাঁটতেছি আমরা। খাওয়া দাওয়া এখনো হয়নি, তো মসজিদে হুজুরা বয়ান দিতেছে, নামাজে যাব। ভালো লাগে গ্রামের রাস্তায় হাঁটতে, হ্যাঁ? কি বলো, ভালো লাগে না? যাবো না, যাবো না।
সুন্দর পরিবেশ গ্রামে, বাতাস সুন্দর। হ্যাঁ,
বেগুন দেখা
বেগুন দেখেন কি পরিমাণে বেগুন। এই যে ক্ষেতটা ভরা ছোট ছোট বেগুন, তুলে না মানে আরো বড় হবে মনে হয় বেগুনগুলো, কালো বেগুন।
তিন গাছ এগ্রো।
হ্যাঁ
এবারে কত পয়সা?
হ্যাঁ, এখানে দুইটা গরুর ফার্ম পাশাপাশি। এইটা দেখতে পাচ্ছেন কিংরাজ অ্যাগ্রো, আসে এলাকাটা। হ্যাঁ
ও গাড়ি বিশ লাখ। আমাকে একটা গাড়ি এবারে আছে, তোমার গাড়ি বিশ লাখ।
হ্যাঁ, কেনবে তো
আমাকে আমাকে দাম দেয় না একটা। ওই না নাই, ওই না।
কই? হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু হবে এখন, তাই না?
ইয়েস,
তো বসে যাচ্ছি আমরা ইনশাল্লাহ।
এটাকে আমরা কি কইছি আপনি খাওয়ান দেন? এটা দেশের নিয়ম, এটা দেশের নিয়ম, খাওয়াই দিব আগে।
হ্যাঁ
মনে হয় লোকজন আইতে পারে, বুঝলেন নাই?
হ্যাঁ
তখন খেত দেখতে আরে মেহেন্দি, তখন খেতে দেখতে পারে না দেখতে পারে, সম্মান না। আগে আটটা গো,
হ্যাঁ হ্যাঁ, এটা দিছিল পানি?
আগে আগে গ্রাম দেশে সসপেন মাটি থাকলে কিছু হয় না,
হ্যাঁ, ওইটা দিতে হয়, ওইটা গ্রামে সস, এটা দেখো চিলনসি। হ্যাঁ হ্যাঁ, ওইটা না না, ওইটাই হলো।
সে কাটা কুটা ফেলাইতে পারে না না মাইয়া এটা
কোনটা? হ্যাঁ,
ওর জামাই এটা
এইটা
মায়ের না সংসার চালাইয়া আমার মেহেন্দি এটা খালি মেহেন্দি এটা আমার
পোলাও চলি আইছে। হ্যাঁ, ভালো হয়েছে।
চুলাটা সুন্দর হয়েছে। হুম, ছি ছি ছি, আমরা কি তুই কি মানে পাগল পাইলি নাকি? না প্লটা সুন্দর
ফ্রাই এগুলো না?
সালাতের বাড়ি তো।
আসুক, আস্তে আস্তে আসুক, সমস্যা নেই।
আসুক, সমস্যা নেই।
শুরু হয়ে গেল। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, সাজাইছে।
খেয়ে বেলা আমি ওষুধ আছি।
না, মজা হয়েছে।
বোরহানি ভালো হয়েছে
হুম।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
না
বোরহানি টেস্ট মাশাল্লাহ সেরকমই রয়েছে।
না, পোলাও রোস্ট সবই ভালো লাগছে।
রোস্ট দিয়ে খাচ্ছি, রোস্টটা অনেক টেস্ট হয়েছে।
একটা রোস্ট
হুম,
না, খাবার খুব ভালো হয়েছে,
ইয়ে করেন আপনি, আস্তে ধীরে খান, আস্তে ধীরে খান।
খাবার খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
না পাক ভালো হয়েছে, পোলাও সুন্দর হয়েছে, বোরহানিটা সবচেয়ে ভালো হয়েছে মনে। ওই হুম
ভালো হয়েছে, যাক, ভালো ভালো লাগিয়ে আনছি।
গরুর কালারটা তো সেই হয়েছে মনে হয়, খাওয়ার পরে বোঝা যাবে, তাই না?
হুম, খাবার সব ভালো হয়েছে মাশাআল্লাহ, ভালো।
ওই মুরব্বী হলো
ওই যে খাইয়েছি, বিশেষ করে একটু শোন বেড়া, একটু হলে আধা টুকরো মাছ নেই কুত্তে বসে।
না গেলে খাবার সব ভালো হয়েছে, খারাপ হয়নি।
না, গরুর মাংস, গরুর মাংস বোরহানি, তারপরে আপনার
খাবারে তো মানুষের তৃপ্তি পায়।
এটা আমার
পোলাও, জর্দা ভালোই হয়েছে মাশাআল্লাহ।
এখন মনে করেন উনি মাল মশলা দিয়েছে কিন্তু বাবুর্চি ভালো না, তাহলে বদনাম হয়।
অনেক সুন্দর হয়েছে। না, আমি কোন সময় বিয়ের সাথে যাইছি না, আজকে যাই টুকরা টুকরা খাইছি, অন্য এক টুকরো খাই মনে
না, খাবার সব ভালো হয়েছে মাশাআল্লাহ।
ভালো হয়েছে। পোড়াটা আমার বেশি মজা লাগে,
হ্যাঁ, পোলাটা ঝরঝরে হয়েছে, ভালো লাগছে।
পোড়াটি আমার তো অনেক মজা লাগে।
এ ভোলা কেজি কেজি।